হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন বছরে এর জন্য আমি নতুন ড্রয়িং নিয়ে এসে পড়েছি। তো আজকে আমি এত সুন্দর একটা ড্রয়িং আঁকবো, সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো তোমরা এরকম চাঁদা আছে না, চাঁদা নিবে, যদি চাঁদা থাকে তো চাঁদা থাকার যদি থাকে তাহলে নিবে। তারপর হচ্ছে এরকম আমি একটা খয়েরি কালার নিয়ে আমি এটাকে হচ্ছে আঁকছি গোল করে একটা পাখা আঁকবো। তো পাখা আঁকার জন্য সুন্দর করে গোল করে আঁকছি আমি, এটা সম্পূর্ণ সুন্দর করে আমি এঁকে তোমাদের দেখাবো। তো এখানে সুন্দর করে এঁকে নিলাম পাখাটা। তারপর পাখা আঁকার পর পাখার যে মেন মেন জিনিসগুলো ওগুলো আমি আঁকবো এখন সুন্দরভাবে। আর প্লিজ তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো সো এখানে পাখার সুন্দর সুন্দর জিনিস আঁকলাম, তারপর পাতা আঁকলাম, তারপর কলা গাছের পাতা যেগুলো ওগুলো আঁকলাম, মিষ্টি আঁকতেছি এখন। তো এই মিষ্টি আঁকার জন্য আমার অনেক কষ্ট করতে হচ্ছে। তো এই যে মিষ্টিটা আঁকলাম, তো এই যে মিষ্টি আঁকা শেষ। তারপর আমি এখানে হচ্ছে এই মোম রং নিলাম, তোমাদের দেখালাম। এখন আমি ভাবলাম যে এটা ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমি রেড কালারটা করি, মানে এটা সম্পূর্ণ আমার কল্পনার ধারা আমি এটা করেছি। তো তোমাদের কাছে এই ড্রয়িংটা আশা করি অনেক ভালো লাগবে। তো সো আমি এখানে মিষ্টির বাটিটা রং করতেছি। তো এখানে ব্রাউন কালার আর মাটি কালার যেটা ওটা দিতেছিলাম। আশা করি তোমাদের কাছে এটা কিন্তু অনেক ভালো লাগবে। তো এখানে ব্ল্যাক কালার যেটা ওটা দিয়েছি, তারপর মিষ্টিটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে এঁকেছি। তারপর মিষ্টির উপরে যে কত সুন্দর সুন্দর ডিজাইন থাকে, আমি জানি না ওগুলো কি, তো সো হচ্ছে আমি ওগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে ইয়েলো কালারটা ইউজ করেছি এবং এখানে রেড কালারটা ইউজ করেছি। তো আজকের ভিডিওটা তোমরা একদম টেনে দেখবে না, কারণ এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রয়িং হতে চলেছে। তো সো এখানে যারা যারা আর কি হচ্ছে সুন্দর সুন্দর ড্রয়িং শিখতে চাও তাহলে তোমরা আমার পেজটাকে ফলো করতে পারো, আমার পেজটা দেখতে পারো যে আমি তোমাদের তাহলে নতুন নতুন ড্রয়িং এঁকে এঁকে তোমাদের শেখাতেও পারবো। তো সো এখানে হচ্ছে আমি এখন যে কলা গাছের পাতাটা ওটা এখন আমি ড্রয়িং করতেছি। তো প্রথমে আমি ডার্ক যে ডার্ক যে হচ্ছে গ্রিন কালারটা থাকে না, যে ডার্ক গ্রিন কালার ওটা আগে ইউজ করেছি সাইডে মানে কর্নারে, এবং মাঝখানে আমি ইউজ করেছি হচ্ছে লাইট যে গ্রিন ওইটা, তো ওটা সম্ভবত টিয়া কালারই বলে। তো সো আমি এখন ওটা ড্রয়িং করতেছি। তো এখানে আমি পুরো পাতাটা আঁকার পর এই যে দেখো আমার আমার পাতা আঁকতে আঁকতে আমি বোরিং হয়ে যেতেছিলাম, আর এটা অনেক লেট হইতেছিল, তার জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিছি। তো এখানে হচ্ছে আমি পাখার যে নিচটা আর কি, তো ওটার যে কাঠটা ওই কাঠটা রং করছি সুন্দরভাবে ব্রাউন কালার দিয়ে। এরপর আমি হচ্ছে পাখার ডিজাইনটা করতেছি। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটা দিয়ে করতেছি, তোমরা চাইলে আমার মতন এরকম করতে পারো। তো আমি ফার্স্ট অফ অল রেড কালারটা দিয়েই আঁকলাম, মানে এটা আমার মনের কল্পনা যেটা ওইটা দিয়ে আমি করলাম।
তো সো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো সো এখানে হচ্ছে আমি পুরো সম্পূর্ণ একদম যেন রেড কালারটা একদম ঘনভাবে হয় আমি ওরকম করার করার চেষ্টা করছি। তো এখানে মাটি কালার যেটা আমি ওটা ইউজ করছি। তো এখানে তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু অনেক সুন্দরভাবে এটা ইউজ করছি, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এবং আমি লাইট যে গ্রিনটা, আমি লাইট গ্রিনটা এখন ইউজ করলাম, তো তোমরা দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, আমার যদি আর হ্যাঁ এখানে কিন্তু আমি অরেঞ্জ কালার ইউজ করেছি পায়েরটাতে এবং ব্রাউন কালার, বিভিন্ন কালার। তো এখন আমি লিখব হচ্ছে নতুন বছরের নতুন শুভেচ্ছা, তো আমি লিখব। তো এখানে আমি লেখাগুলো লিখতেছি। তো এই যে আমার ফাইনাল লুক, আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা একটু কি, টাটা, have fun.